ঠাকুর ঘর থেকে উদ্ধার হলো একটি অজগর সাপ। সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। এমনই ঘটনা ময়নাগুড়ি ব্লকের উত্তর মাধবডাঙ্গা এলাকায়। স্থানীয় বাসিন্দা সীতু বর্মনের ঠাকুর ঘরে সাপটিকে দেখতে পান বাড়ির লোকজন। এরপর পরিবেশপ্রেমী সংগঠনকে খবর দিলে তারা এসে সাপটিকে উদ্ধার করেন। জানা গিয়েছে এটি একটি বার্মিজ প্রজাতির অজগর সাপ, যার দৈর্ঘ্য আনুমানিক 7 ফুট। সাপটিকে উদ্ধার করে রামসাই মোবাইল স্কোয়াডের হাতে তুলে দেন পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা। এছাড়াও এদিন গোখরো এবং দারাস সাপ উদ্ধার করেন পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা। এই সাপগুলিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ময়নাগুড়ি রোড পরিবেশপ্রেমী সংগঠনের সম্পাদক নন্দু কুমার রায়।
আর আজকে মনসা পূজা না? বাড়িতে পূজা হবে না?
সরে যাও, তুমি সরে যাও, সরে যাও, বাইরে যাও।
সরেন, সরেন, হ্যাঁ, আজকেও মনসা পূজার দিনেও আমাদের রেস্কিউ হয়। একটা অজগর এবং দুটো গোখরো এবং একটি দারাস সাপ উদ্ধার করা হয়। অজগর সাপটি উত্তর মাধবডাঙ্গা সিধু বর্মনের যে ঠাকুরঘর, সেই ঠাকুরঘর থেকেই উদ্ধার হয়। তারা মনসা পূজা করেন এবং সেখান থেকে পূজা টুজা যখন সামগ্রী যখন বের করতে যান, তারপরেই দেখেন যে ওই ঠাকুরের যে আসন আছে তার নিচে একটা অজগর সাপ কুণ্ডলি মেরে বসে আছে। তারপরে সেখান থেকে আমাদের কাছে খবর আসে, দ্রুত ঘটনাস্থলে যাই এবং সাপটিকে উদ্ধার করি। উদ্ধার করে আমরা রামসাই মোবাইল স্কোয়াডকে আমরা রিপোর্ট করি। হ্যাঁ, এটা বার্মিজ প্রজাতির পাইথন, অনুমানিক এটা 7 ফিট হবে। হ্যাঁ, সুস্থ ছিল। হ্যাঁ, এটা আমরা রামসাই মোবাইল স্কোয়াডের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি। হ্যাঁ, আরও অন্য ময়নাগুড়ি এলাকায় দুটো গোখরো সাপ এবং একটা দাঁড়া সাপ, যেমন ময়নাগুড়ি বাজারের মধ্যে একটা গোখরো, একটা অজগর সাপ, দাঁড়া সাপ উদ্ধার হয়। হ্যাঁ, সবগুলো রিলিজ করে দেওয়া হয়েছে। আমরা পিপিএস ময়নাগুড়ি।